আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার করলা এবং পুঁইশাক এর মিশ্র প্রজেক্টে। তো এখানে কয়েকটা বিষয় আলোচনা করব। সেটা হচ্ছে যে করলা গাছের এমন অবস্থায়, মানে গাছে ফলন ধরতেছে এমন অবস্থায় আপনার কি কি করণীয়। ওই যে দেখতেছেন লাল করলাগুলা, এগুলা এরকম হওয়ার কারণটা, তো এগুলো হচ্ছে মূলত মাছি পোকার আক্রমণে এরকম হয়েছে। আর এদের জন্য আপনারা ফেরামন ট্যাপ ইউজ করবেন। তো আমার গাছে দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ জালি আসছে। তো জালিগুলো হচ্ছে এখনও একদিন পারছিলাম 1.5 কেজি, 90 টাকা বিক্রি করছি। বলতে প্রথম অবস্থা আর কি, বাঁকা বোকা যেগুলো আছে, তো এখনও পারিনি, আজকে কিছু পারবো। তো এই যে জালিগুলো, এই সিরিয়ালের জালিগুলো যদি বড় হয় মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এমন কিন্তু সারাটাতেই আছে মাশাআল্লাহ, করলার এমন ফলন ভালো লাগতেছে। তো এই যে জালিগুলো, এগুলো কিন্তু নষ্ট হয়ে যেত। হ্যাঁ, আমি ওষুধ দেই নাই এখনও, একদিন মাত্র দিছি ওষুধ, মানে এগুলো খাওয়ার জন্য বাড়িতে করছিলাম, কিন্তু এখন যে অবস্থা মনে হচ্ছে 2 দিন পরে বিক্রি করে কুল পাবো না। তো এখানে দেখেন, এখানে কিছু পোকা দেখা যাইতেছে, এই যে দেখতেছেন কিনা, দুইটা করলা দুই জাতের পোকা, এই যে একটা, এই যে একটা। তো এই পোকাগুলোর জন্য কি ওষুধ দিবেন? এই যে দেখেন, এটা কিন্তু করলাটা খাইতে খাইতে একদম ভিতরে চলে যেতেছে। তো এই করলাটার জন্য আপনারা হচ্ছে এসএ কোম্পানির ফাইটার অথবা এই সিনজেন্টা কোম্পানির ক্যারাটে বা এরপরে সেম কোম্পানির ডেনিটল, মানে যে কোনো গন্ধজাত ওষুধ, হ্যাঁ, দিলে এটা চলে যাবে। আর এটা কিন্তু ওইটাতে যাবে না, ক্যারাটে কিংবা ফাইটার দিয়ে কিন্তু এই যে কালো পোকাটা এটা যাবে না। এটার জন্য আপনাদের ইউজ করতে হবে সিনজেন্টা কোম্পানির বীরতাকু অথবা পোকলেম। হ্যাঁ, তো এই দুইটা ওষুধের যে কোনো একটা যদি স্প্রে করেন তাহলে আপনার এই পোকাটা, মানে এই নীল পোকাটা চলে যাবে, ঠিক আছে? তো এটা জন্য এটা, হ্যাঁ। আরেকটা সুবিধা হচ্ছে আপনার পুকলেমটা যদি ইউজ করেন এই যে করলাতে, এখানে আপনারা যখন পুকলেমটা ইউজ করবেন, এই যে পোকাগুলো তো মারা যাবে, ঠিক আছে? তাছাড়া এই যে করলাটা, এটাতে মনে করেন মাছি পোকা একটা গাই করে দিল, তখন এটা মানে স্ত্রী মাছি পোকা ডিম পারে, তারপর পুরুষ মাছি পোকা যখন আবার এখানে আসে গাই দেয়, তখন এটাতে বাচ্চা হয়। তো মাছি পোকলেমটা ইউজ করলে আপনারা যে এটার ভিতর যে করলার যে ক্ষতি হয়, এই ক্ষতিটা হবে না। আপনারা এই তখন আর ওই যে করলাগুলো নষ্ট হয়েছে, এই যে নষ্ট হয়েছে, এটার মতো নষ্ট হবে না, ঠিক আছে? তখন আর এটার ভিতরে বাচ্চা হবে না। এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ বাচ্চা, দেখছেন? এগুলো কিন্তু মাছি পোকার বাচ্চা। আর এটা হচ্ছে আমার করলা গাছের উপরের অবস্থা। তো আরেকটা জিনিস দেখাবো, আপনারা শুধু ফেরামন টেপ ইউজ করে কিন্তু আপনাদের মাছি পোকা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারবেন না। এখানে দেখেন মাছি পোকা হচ্ছে আপনার যে পুরুষ মাছি পোকাগুলো আছে সেইগুলা যে ফেরামন টেপে ওই যে বোতল কেটে দিছি ওইটাতে পড়ে। আর স্ত্রী মাছিগুলা যখন ছিদ্র করে, যতক্ষণ পুরুষ মাছি পোকা ওই জায়গাটা যায় ছিদ্র না করে ততক্ষণ গাছের কোনো ক্ষতি হবে না, কিন্তু মানে করলাটার ক্ষতি হবে না। যখন দুইটা যেই ছিদ্র করবে এরকম পেকে যাবে করলা। এই যে দেখেন অনেক জালি নষ্ট হয়েছে আগে, তো আমি পরে এই যে কাঠটা ইউজ করছি 2 দিন হয়েছে, দেখেন কি পরিমাণ মাছি পোকা লেগে আছে 2 দিনে। এটা দিন দিন আর বাড়বে, তখন কিন্তু আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসে যাবে জমি। এই যে ওই করলাটাতে মাছি পোকা বসে আছে, দেখেন এখানে একটা করলা, মানে এটা প্রথম আসছিল, এটা দেখতে খারাপ হলো, দেখেন এটার ভিতরে কি। এই যে দেখছেন পোকাগুলা, এগুলা আস্তে আস্তে পাখা গজাবে এবং এগুলো কিন্তু মাছি পোকার বাচ্চা। এই যে ভিতরে লাড়া দিলে আরো বাইর হবে। তো জালিটা পুরো নষ্ট হয়ে গেছে। তো দেখেন একটা জিনিস, করলা হোক বা না হোক পুঁইশাক কিন্তু ভালোই হয়েছে। আর করলা হয়েছে না এমনটা বলবো না, করলা হয়েছে আলহামদুলিল্লাহ। এর চেয়ে ভালো ফলন আশা করা যায় না আশা করি। আর এখনো তো জালি আসতেছে, প্রথম অবস্থায় জালি আসতেছে। এই যে জালিগুলা, ছোট ছোট জালিগুলা, এই যে জালিগুলা অনেক জালি উপরে আটকে আছে, এই যে এগুলা নামাই দিতে হবে। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালো। আর ওই সাইডটা, এই ব্যাটটা আগে লাগাইছিলাম, ওই ব্যাটটা পরে, মানে এটা করছিলাম পরীক্ষামূলকভাবে। তো এখন দেখা যাইতেছে 1 বিঘা জায়গায় যদি করা হয় তাহলে 80-90 হাজার টাকা কোনো ব্যাপার না সিজনে, ঠিক আছে। এই যে দেখেন উপরে উপরে করলা বড়ই হয়ে গেছে।
সিজনে যদি করলা চাষ করা হয় তাহলে 80-90 হাজার টাকা কোনো ব্যাপার না, বিক্রি হবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিও আর বড় করব না, তো আপনাদেরকে টুকটাক আমরা যা কিছু জানি জানালাম। তো এখানে দেখেন আরও করা আসতেছে। আর আপনারা শুধু কিন্তু এই যে ফেরোমন টেপ, হ্যাঁ, এটাই ব্যবহার করবেন না। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু মাছি পোকা বসে আছে, সবগুলো কিন্তু পুরুষ। এই যে বোতলে পানি নেই, পানি থাকলে এতক্ষণ সবগুলা নিচে পড়ে পানিটা শুকিয়ে গেছে, তো পানি দেওয়া উচিত। আর এখানে দেখেন হলুদ কাঠ, সবগুলা মাছি পড়ে আছে। হলুদ রঙের প্রতি পোকামাকড়ের আকর্ষণ, প্লাস এখানে আপনাদের একটা সুগন্ধি ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, যে ফেরামন টাইপের মধ্যে যেটা ব্যবহার করা হয় সেটা। আর দেখেন মাছি পোকা, সাদা মাছি কতগুলা, মানে অনেক রকমের পোক, অনেক রকম পোক পড়ে আছে, মাছি, সাদা মাছি, কালা মাছি, যাই হোক সবগুলা পড়ে আছে। একটা হচ্ছে ইস্পাহানি কোম্পানি। আর একটা বড় কথা, ইস্পাহানি কোম্পানি ও ভালো ফেরামন টেপটা, কিন্তু এটা আরেকটা কোম্পানি আছে বিদেশি, ওইটা আরও ভালো, ইস্পাহানি কোম্পানির চেয়ে আরও ভালো ওইটা। দাম কিন্তু সেমই নেবে। তা আমি জানতাম না, আমার এক কাকা গতকালকে বলতেছে, আমি বলতেছি যে এটাতে ওইরকম পোকা আটকাইতেছে না। বলতেছে কোনটা আনছো? আমি বললাম ইস্পাহানি। ইস্পাহানি চেয়ে ওইটা ভালো, ওইটা এনে দিবা। তাই ঠিক আছে। তো প্রথম অবস্থা ভুল হয়েছে, আপনারা এই ভুলটা করবেন না। ওইটা যদি না পান তাহলে ইস্পাহানিটা আনবেন, এটাও খারাপ বলি না। এই যে দেখেন 2-3 দিনে এই পোকাগুলো লাগছে। তো দুইটা ইউজ করবেন, ফেরামন টেপ প্লাস হলুদ কাঠ, তাহলে বেটা বেটি নারী পুরুষ যা পোকা আছে সব এসে পড়বে, তখন আপনার জমি এই এরিয়াটাই ক্লিয়ার হয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যাদের পাতায় সমস্যা আছে, যেমন মনে করেন পাতা কুকড়ে যাওয়া, এই যে এরকম কুকড়ে যাওয়া, তাদের জন্য রয়েছে হ্যাঁ অটো কেয়ার কোম্পানির তুন্দ্রা, ঠিক আছে। তুন্দ্রা দিবেন, ভালো কাজ করবে। তাছাড়া যদি তুন্দ্রা না পান, বিখ্যাত ব্র্যান্ড সিনজেন্টা কোম্পানির একতারা, এটা দিলে কিন্তু আপনাদের পাতার কোঁকড়ানো দাগটা একবারে চলে যাবে। আমি কিন্তু এসব কিছুই দিই না, কারণ খরচ করতে চাই না, বিনা খরচে যতটুকু পাই ততটুকুই। আর পাতা সোজা থাকার জন্য প্রাকৃতিক কোনো বালাইনাশক যেমন এই যে দেখেন এখানে পোকা পড়েছে, যে এই যে দেখছেন আমি যে ওষুধ দেই না জমিতে, এটার প্রমাণ দেখছেন জায়গা জায়গা। প্রথমে দুইটা করলা দুইটা পোকা দেখাইছি, এই যে পাতার নিচে পোকা, আরেকটা দেখাইতেছি। এই যে দেখেন এই পাতাটা এখানে পোকা ডিম পেড়ে বাচ্চা ফুটাইয়া নিয়ে চলে গেছে। তো এগুলো তো ওষুধ দেই নাই, মানে ঈদের আগ থেকে আজকে মানে ঈদের 4-5 দিন হয়ে গেল, এখনো জমিতে আসছে আজকে। দেখেন ওই যে করলা পাকতে পাকতে করলা বুড়ো হয়ে গেছে, দেখছেন? এই যে দেখেন করলা পাকছে, তারপর করলা বুড়া হয়েছে, তারপর করলা পারি নাই, দেখছেন পেকে গেছে। যাই হোক, আর ভিডিও বড় করবো না। এই যে দেখেন ভেন্ডির ফলন, গিটি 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 ভেন্ডি, ভেন্ডি কিন্তু বাজারে নেমে গেছে, তেমন একটা ভালো না। আল্লাহ আল্লাহ। এই যে দেখেন ভেন্ডি, আজকে ভেন্ডি পারলে মানে অনেক ভেন্ডি পারা যাবে। পুরো জমিতে ভেন্ডি, মানে গাছের চেয়ে ভেন্ডি বড় হয়ে গেছে, এমন এক অবস্থা। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওর বড় করবো না। এই যে লাস্ট ম্যাচ একটা করলা দেখাই দিই। আমি যে বলছিলাম করলা অনেক বড় হয়, এই যে এটার প্রমাণ দেখেন, প্রায় 8 ইঞ্চি, 8 থেকে 10 ইঞ্চি হবে করলাটা, অনেক সুন্দর বড় জাতের করলা। এটা হচ্ছে টিয়া সুপার। গাছে তেমন শক্তি নাই, এই গাছের আগা দেখতেছেন।